আমরা সবসময় নারীদের কথা বলি, নারীরা এইভাবে বঞ্চিত হচ্ছে, নারীরা ওইভাবে বঞ্চিত হচ্ছে, নারীদেরকে এইভাবে টেক কেয়ার করা উচিত, নারীদেরকে ওইভাবে টেক কেয়ার করা উচিত, নারীদের আপন বাড়ি বলতে কিছু নেই, নারীরা সংসারের জন্য স্যাক্রিফাইস করতেছে, এই সেই সব শুধু নারীদের কথা। কখনো কি চিন্তা করে দেখেছেন একটা পুরুষের কথা? একটা পুরুষের জীবনটা আসলে কি, এভাবে কখনো চিন্তা করে দেখেছেন? একটা পুরুষ যখন ছোট থাকে, ছোট থেকে যখন ধীরে ধীরে বড় হয়, যখন সে পড়ালেখা শেষ করে, শেষ করার পরে তার সর্বপ্রথম চিন্তা থাকে পড়ালেখা শেষ করতে হবে না। যখন সে পড়ালেখা শেষ করার দুই তিন বছর আগে থেকে একটা পুরুষের মাথায় চিন্তা, মানসিক টেনশন চেপে বসে যে সে পড়ালেখা শেষ করার সাথে সাথে একটা ভালো কর্ম করতে হবে, তার পরিবারের দায়িত্ব তাকে নিতে হবে। একটা পুরুষ যখন বড় হয়ে যায়, যখন তার পড়ালেখা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার দুই তিন বছর আগে থেকে একটা পুরুষকে মানসিক টেনশনে ভুগতে হয় যে সে পড়ালেখা শেষ করে ভালো কোনো কাজ করতে পারবে কিনা, ভালো কোনো কর্ম করতে পারবে কিনা, ভালো কোনো চাকরি করতে পারবে কিনা এবং সে দায়িত্বের সাথে তার পরিবারের দায়িত্ব মাথায় নিতে পারবে কিনা। এরপর যখন সে নিজের পরিবারের দায়িত্ব নিয়ে ফেললো, একটা পর্যায়ে গিয়ে তাকে আরেকটা মেয়ের, মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে, আরেকটা মেয়ের দায়িত্ব তাকে নিতে হবে। তারপর সে আরেকটা মেয়ের দায়িত্ব নিয়ে ফেললো। আরেকটা মেয়ের দায়িত্ব নেওয়ার দুই তিন বছরের মাথায় তাকে আরও নতুন অতিথি, ছেলে হোক বা মেয়ে হোক, সন্তানের দায়িত্ব মাথায় নিতে হবে। এরপর পরিবার, স্ত্রী, সন্তান, সন্তানাদি এগুলো লালন পালন করতে করতে জীবনের একটা পর্যায়ে গিয়ে যখন সে বৃদ্ধ হয়ে যাবে, তখন তাকে শুনতে হবে কি যে সে কাউকে খুশি করতে পেরেছে তো কাউকে খুশি করতে পারেনি, কাউকে বেশি দিতে পেরেছে তো কাউকে কম দিয়েছে। এরপরে যখন সে মারা যাবে, মারা যাওয়ার পরেও সন্তান, সন্তানাদি বা আরও যারা আত্মীয় স্বজন আছে তাদের বিভিন্ন ধরনের বিলাপ থাকবে, সে আমাকে এই অধিকার থেকে বঞ্চিত করে গেছে, ওই অধিকার থেকে বঞ্চিত করেছে। কখনো কি চিন্তা করে দেখেছেন আসলে একটা পুরুষ মানুষের জীবন কেমন? পুরুষ মানুষের জীবন হচ্ছে তারা সারা জীবন অন্যের জন্য বেঁচে থাকে। পুরুষ মানুষ কাঁদতে পারে না, তারা শত ঝামেলা, শত প্রতিকূলতার মাঝেও নিজেকে হাসি মুখে রাখার চেষ্টা করে। হাজার বিপদ আপদ আসুক, তারা নিজেরা ফেস করে, কিন্তু পরিবারকে সুরক্ষিত রাখে। শত শত যন্ত্রণা, মানসিক দুশ্চিন্তা মাথার মধ্যে নিয়েও তারা পরিবারকে আগলে রাখার চেষ্টা করে, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। কখনো প্রকাশ করে না যে একজন পুরুষ মানুষের ভিতরে কি চলছে। যারা এত নারী অধিকার, নারী অধিকার, নারী এই বঞ্চিত, নারী সেই বঞ্চিত, নারী এই পায় নাই সেই পায় নাই, এত অভিযোগ যারা করেন তাদেরকে বলতে চাই, কখনো কি চিন্তা করে দেখেছেন যে এই পুরুষ মানুষের সাপোর্ট যদি না থাকতো, সেটা হোক আপনার বাবার রূপে, হোক আপনার ভাইয়ের রূপে, হোক আপনার হাজব্যান্ডের রূপে, হোক আপনার সন্তানের রূপে, তাহলে একটা নারীর জীবন কেমন হতো?